কনকনে ঠান্ডায় সকাল ছটা থেকে যেভাবে কাজ করে দুপুর তিনটের মধ্যে সমস্ত কাজ কমপ্লিট করে নিলাম। গরম গরম চা দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। শুভ সকাল বন্ধুরা, আমি Tukun। কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানেই আছো সবাই খুবই ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসা আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজ মঙ্গলবার, ঘড়ির কাঁটায় এখন সকাল ছটা ছুঁই ছুঁই। এখন থেকে তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে নতুন একটা সকালকে সঙ্গে নিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও শুরু করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভীষণই ভালো লাগবে। তো সকালবেলা গরম গরম চা খেয়ে কাজ শুরু করে দিয়েছি। আর যখন আমি বাসনগুলো মাজতে আসছিলাম আমার না সত্যি কান্না পাচ্ছিল। কেন বলো তো, জলটা এতটাই ঠান্ডা, হাতটা যেন অবাস হয়ে যাচ্ছে আমার। আর ট্যাঙ্কির জল তো পুরো বরফ হয়ে আছে, তো কিছুতেই কাজ করা যাচ্ছিল না, এত ঠান্ডা লাগছিল হাতে। তো কিছু করার নেই, কাজ তো করতে হবে। বাসনগুলো মেজে চলে এলাম নিচে। আর দেখো দুষ্ট বুড়োটা এখনও ঘুমাচ্ছে। দেখো ওর আজকে ঘুম ভাঙতেই চাইছে না, ঠান্ডা ঠান্ডা পড়েছে আর বেশ আরামে ঘুমাচ্ছে। আমিও না ওকে আর ডাকিনি, ঠান্ডায় এত সকালে উঠে করবে কি, ওই তো বদমাইশি করবে, বাইরে ঘোরাঘুরি করবে। আর ওপরটা না ভীষণ ঠান্ডা, আর হাওয়া দিচ্ছে হালকা হালকা, তো প্রচণ্ড ঠান্ডা লাগে। আমি তো কাজ করি, আমি জানি, তার জন্য না ঘুমাচ্ছিলো বলে আমি আর ডাকিনি। তো এখন এলাম নিচে, এখন সাড়ে আটটা নটা বাজতে যায়। তো ডেকে তুললাম, ব্রাশটা করিয়ে ওকে খেতে দেবো। ও ব্রাশ করছে বসে বসে। আর আমি এদিকে জল গরম করতে বসালাম, মেয়ে স্কুলে যাবে, ওর এক্সাম চলছে। তো আজকে না একটু বেশিই ঠান্ডা, রোদ্দুর তো ওঠেনি, তার জন্য বললো একটু গরম করে দাও জল। জলটা তো গরম হতে একটু সময় লাগবে, দশ পনেরো মিনিট তো লাগবেই। তো আমি ভাবলাম ততক্ষণে তাহলে নিচের ঘরে বিছানাটা গুছিয়ে নিই। তো এই যে নিচের ঘরে বিছানাটা এখন গুছিয়ে নিচ্ছি, সব ব্ল্যাঙ্কেট কম্বল ভাঁজ করে নিলাম, বালিশগুলো সব একে একে নামিয়ে নিলাম। তারপরে চাদরটা চারিকোনা গুঁজে নিচ্ছি। তো দুষ্টুটা না এত লাফালাফি করেছিল কালকে, ওর বাবা বাড়ি ছিল, বাবা বাড়ি থাকলে ওর আর কে দেখে। তো সব দেখো চাদরটা একদম কোনা থেকে উঠে এসছে। আর আমাকে এখন বিছানার চারিদিকটা চাদরটা টান টান করে গুজে পাততে হলো। তারপরে বিছানাটা ঝেড়ে নিলাম ভালো করে, নিয়ে এখন আমি বালিশগুলো তুলে দিলাম। আর কিছুটা বালিশ জানলাতে রোদ্দুরে দিয়েছি। আজকে যদিও রোদ্দুরের কোনো পাত্তা নেই, তবুও দিয়ে রাখলাম যদি বেলার দিকে ওঠে। তারপরে চলে এলাম ঘর ঝাড় দিতে। তো ঘরটা ঝাড় দিয়ে দিই, তারপরে সেইটাও ঝাড় দিয়ে নেবো। আর এর মধ্যে আমার জলটা গরম হয়ে গেছিলো, জলটা আমি বাথরুমে দিয়ে দিলাম। এবার স্নানটা করে রেডি হবে, দশটা বাজতে যায়। তো এগারোটা থেকে ওর এক্সাম, আর আজকে লাস্ট এক্সাম, আজকে হয়েই এক্সাম শেষ। তো ছেলের এক্সাম শেষ হলো, তারপরে মেয়ের এক্সাম শুরু হলো। তবু একদিক দিয়ে ভালো, দুজনের একসাথে এক্সাম শুরু হলে না ভীষণ অসুবিধা হয়।
তো তারপরে দেখো নিচের ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে এই যে আমি এখন ওপরে আছি, এবার ওপরে ঘরের কাজগুলো কমপ্লিট করে নেবো। দুষ্টুটা ব্রাশ করা হয়ে গেছে, ওকে এখন আমি খেতে দেবো। তো এই যে ওর খাবারটা বানিয়ে নিচ্ছি। আর এটা কি বলতো, ছাতু। তো সকালবেলায় করে না ছাতু খায়, তো ছাতুটা এই যে গুলে নিলাম, এর মধ্যে একটু চিনি দিয়েছি। আর এই যে হালকা হালকা রোদ্দুর বেরিয়েছে, তাই জন্য মাদুরটা পাতলাম। ওপরটায় তো প্রচুর ঠান্ডা, তাই জন্য দুষ্টুটাকে বললাম এই রোদ্দুরে বসে বসে খেলা কর। আর খেলা পেলে তো দুষ্টুটা আর কিছু চাই না। তো খেলা করতে করতে দেখো খাওয়া দাওয়ার কথা ভুলে গেছে। তো আমি খাবারটা নিয়ে এসে এই যে দিলাম রোদ্দুরে। আর হালকা হালকা রোদ্দুরও বেরিয়েছে, তো তো ওপরে সোয়েটারটা আমি খুলে দিলাম, না হলে ঘেমে যাবে, এমনিতেই ও প্রচুর ঘামে। এত ঠান্ডার সময় রাত্রে যেন ওর গায়ে কিছু চাপা দেওয়া যায় না, যদি চাপা দেওয়া হয়েছে কিছু তো ঘেমে একেবারে স্নান করে যাবে, এত ঘামে। একদম পাতলা কম্বলগুলো আছে, ওই কম্বলগুলো দিই আর স্যান্ডো গেঞ্জি পরিয়ে শোয়াই, মানে এতটাই ঘামে। আর এই দেখো আমার দুষ্টু বড়োটা কত সুন্দর খেয়ে নিয়েছে লক্ষ্মী সোনার মতো। তোর খাওয়াটা হয়ে গেছে, আমি এখন ওর মুখটা ধুবিয়ে দিলাম। আর ও দেখো আমার গায়ে মুখটা মুছে নিল। এটা ওর বাজে বদ অভ্যাস, ও যখনই হাত টাত ধোবে মুখ ধোবে তো আমার গায়ে এসে মানে নাইটিতে মুখ হাত পুছবে। আর এই যে মেয়ে রেডি হয়ে গেছে, এখন ওপরে এসছে আমার কাছে চুলের ফিতে বাঁধতে। তো আমি ওপরে কাজ করছিলাম, নিচে যাওয়া হয়নি, তার জন্য চলে এলো ওপরে। তো চুলে দেখো ফিতেটা বেঁধে দিলাম। তারপরে ওপরে ঘরটা ঝাড় দিয়ে এই যে এখন আমি বাইরে এটা ঝাড় দিয়ে নিচ্ছি সব কিছু সরিয়ে। আর দুষ্টুটা দিকে ছুটে গেল কেন বলো তো, ওর দিদি স্কুলে যাচ্ছে, ওকে টাটা করছে, তাই জন্য ও টাটা করতে গেল। তো আমাদের বাড়ির পাশে একজনের সাথে যায়, আবার ওর সাথেই আসে, তাই জন্য না আমার আর যেতে হয় না, নাহলে আমাকেই যেতে হতো। আমার না খুবই অসুবিধা হতো সংসারে এত কাজ সব সামলে দিয়ে আসতে যাওয়া নিয়ে আসতে যাওয়া, আবার আমার সাথে সাথে দুষ্টুটাকেও নিয়ে যাওয়া নিয়ে আসা, মানে কতটা অসুবিধা হতো জানো না। তো এখন এই যে ওদের সাথে যায় আসে, ওই জন্য না আর অতটা অসুবিধা হয় না, অনেকটাই সুবিধা হয়ে গেছে। তো এই যে তারপরে বসে পড়েছি ছাদে দেখো রৌদ্রের মধ্যে সবজি কাটতে। আর আজকে একটু ঠান্ডাটা বেশি বেশি পড়েছে, তো রৌদ্রটা না খুবই ভালো লাগছে, তো ভাবলাম রৌদ্রে বসেই সবজিগুলো কেটে নিই। আর শীতকালে রৌদ্রে বসে থাকতে কিন্তু ভীষণ ভালো লাগে, আমার তো মনে হয় রৌদ্রে বসেই থাকি, কোনো কাজকর্ম আর করবো না। সবজিগুলো সব কাটা হয়ে গেলে তারপর দুষ্টুকে তেল মাখিয়ে দেবো, সর্ষের তেল সারা গা হাত পায়ে। ওই রোদ্দুরটায় খেলা করবে, তারপরে স্নানটা করিয়ে দেবো। তো দেখো আমার সবজিগুলো কাটা হয়ে গেছে, আর আমি এখন যাচ্ছি জল আনতে। আর আমি দুষ্টুটা সর্ষের তেল মাখিয়ে দিয়েছি গায়ে, তো ও তো খালি গা আছে, আর এখন যদি তোমাদেরকে দেখাই কপিরাইট চলে আসবে, ওই জন্য আর দেখাতে পারলাম না। তো জলটা নিয়ে এসে আমিও স্নানটা সেরে নিলাম, নিয়ে চলে এলাম ছাদে। কাঁচা ধোয়া করে নিয়েছি, তো জামা কাপড়গুলো সব এখন মেলে দিচ্ছি। আর আজকেও দেখো কুকুরটা ঘাউ ঘাউ শুরু করে দিয়েছে, প্রত্যেক দিন কুকুরটা ঘাউ ঘাউ করে, ওকে আটকে রাখে কেন বুঝতে পারি না। আর দেখতে দেখতে রৌদ্র যেন চলে যাচ্ছে। এই মাদুরটার এখানে বসেছিলাম আমরা, কত রোদ্দুর ছিল, আর এখন দেখো মাদুরের এখানটায় কোনো রোদ্দুরই নেই। তো রোদ্দুর যেন খুব তাড়াতাড়ি চলে যাচ্ছে ছাদ থেকে, জামা কাপড়ই ঠিকঠাক শোকাচ্ছে না। তারপরে এই যে ভাত বসিয়ে দিয়েছি, তো চালের জলটা গরম হয়ে গেছে, আমি চালটা এখন ধুয়ে দিয়ে দিলাম। ভাতটা হতে থাকুক ততক্ষণে।
আর আমি এখন ঠাকুর ঘরে গিয়ে পুজোটা সেরে নিই। আর ঠাকুর ঘরে এসে আমার প্রথম কাজ হলো ঠাকুর ঘরটা সুন্দর করে পুছে নেওয়া। তো আমি দেখো ঠাকুর ঘরে সব জিনিসপত্রগুলো সরিয়ে সুন্দর করে ঠাকুর ঘরটা পুছে নিচ্ছি। অনেকেই কমেন্ট করে বলেছো আমাদের ঠাকুর ঘরটা নাকি খুব সুন্দর, তোমাদের ভীষণই ভালো লাগে। আর সত্যি কথা বলতে এই ঠাকুর ঘরটা কিন্তু আমারও ভীষণ প্রিয়, আমার ভীষণ ভালো লাগে এই ঠাকুর ঘরটা। আর এই ঠাকুর ঘরটা এলে না তোমার মনে যতই দুঃখ কষ্ট থাকুক কোথায় যেন হারিয়ে যায়, আর অদ্ভুত যেন এক শান্তি পাওয়া যায়। তো দেখো ঠাকুর ঘরটা আমার পোছা হয়ে গেছে। আর এদিকে দেখো আমার ঠাকুর পুজোটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো ফুল দিয়ে সাজিয়ে জল মিষ্টি দিয়ে আমি ঠাকুর পুজোটা কত সুন্দর সেরে নিয়েছি। এবারে আমি ঠাকুর ঘর থেকে বাইরে যাব, পাঁচ মিনিট পর আসবো, এসে ঠাকুরের থালা বাসনগুলো তুলে জায়গাটা একটু পুছে নেবো। ভাত বসিয়ে দিয়ে পুজো দিতে গেছিলাম, তো পুজো দিয়ে এসে দেখি ভাতটা হয়ে গেছে। তো এখন আমি ফ্যান গালতে দিলাম ভাতের। এবারে আমি তরকারি পাতিগুলো রান্না করে নেবো। তো প্রথমে আমি পালং শাক রান্না করব, তার জন্য পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি পালং শাকটা তুলে দিলাম। দিয়ে এখন আমি পালং শাকটা চচ্চড়ি করে নেবো। এবারে শীতে কিন্তু আজকে প্রথম আমাদের বাড়িতে পালং শাক রান্না হচ্ছে, সবাই কিন্তু আজকে প্রথম খাবে এবারে শীতের পালং শাক। তো এতদিনে অনেকেরই পালং শাক খাওয়া হয়ে গেছে, বাট আমাদের এখনও খাওয়া হয়নি। আজকে ফার্স্ট আমাদের বাড়ির সবাই খাবে। তো পালং শাকের মধ্যে না আমি অনেক কিছু দিয়েছি, মূলো দিয়েছি, বেগুন দিয়েছি, কুমড়ো দিয়েছি, আলু দিয়েছি। আর কি বলতো, পাঁচ মেশালি সবজি দিয়ে পালং শাক রান্না করলে কিন্তু বেশ খেতে টেস্টি হয়। আর এর মধ্যে যদি কয়েকটা চুনো মাছ পড়ে আরও তো টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। তো যাই হোক, পালং শাকটা রান্না হয়ে গেছে। আর এই দেখো পালং শাকটা কত সুন্দর হয়েছে। আর আজকে আমি পুরো নিরামিষ রান্না করব সব কিছু, কোনো কারণে না, এমনিই আজকে নিরামিষ করব। তো এখানে পালং শাক করে নিয়ে দেখো আমি ধনেপাতার বড়া করে নিচ্ছি, একদম গোটা গাছ আমি বড়া করছি। ধনেপাতার বড়া এভাবে খেতেই আমার মেয়ে ভীষণ ভালোবাসে। কালকে বাজার করার সময় যখন ধনেপাতাগুলো দেখলাম, এক চান্সে আমি নিয়ে নিলাম, কারণ ধনেপাতাগুলো দেখে না ভীষণ পছন্দ হয়ে গেছিলো। বেশ লম্বা লম্বা গাছ আর পাতাগুলো না খুব টাটকা ছিল। এখানে তো টাটকা সবজি খুবই কম পাওয়া যায়, তো গ্রামের মতো না তো যে সদ্য তুলে এনেই বিক্রি করছে, এখানে তো দু তিন দিন লেগে যায় জিনিসপত্র আসতে। তো যাই হোক, ধনেপাতা গাছগুলো না ভীষণ লম্বা লম্বা ছিল, আর বড়াগুলো দেখো কত লম্বা লম্বা হয়েছে, বেশ ভালো লাগছে। তবে কি বলো তো, আমার ছেলে আবার কিন্তু গালেই দেবে না, ও একদমই খাবে না। তোমাদের দাদা ভাই আর আমার ছেলে এই দুজনে খাবে না, আমি আর আমার মেয়ে খাবো। তোমাদের দাদা ভাই ধনেপাতার গন্ধ একদমই সহ্য করতে পারে না, কোনো তরকারিতে ওই জন্য আমি ধনেপাতা দিতে পারি না। যেগুলো দাদাভাই খায় না দুপুরে আমরা খেয়ে নিই, সেই তরকারিতেই ধনেপাতা দিই। যেমন এই বড়া করেছি দেখো, শুধু মেয়ের জন্য আর আমার জন্য। এই শীতের সময় তরকারির মধ্যে ধনেপাতা দিলে কত সুন্দর টেস্ট হয় না তরকারি বলো, কিংবা চচ্চড়ি করার সময় মাছের ঝাল টাল করার সময় ধনেপাতা কুচি ছড়িয়ে দিলে ওপরে কত সুন্দর টেস্ট হয়। বাট তোমাদের দাদাভাই একদমই পছন্দ করে না, ওর নাকি প্রচণ্ড গন্ধ লাগে ধনেপাতার।
তো কী আর করবো বলো, তার জন্য না ধনেপাতা খাওয়া হয় না। আমার আবার ভীষণ ভালো লাগে ধনেপাতা দিয়ে তরকারি, ধনেপাতা বড়া। তো কী আর করা যাবে বলো। আর একটা জিনিস হলো ধনেপাতা বাটা, এটা কিন্তু সবচেয়ে টেস্টি লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। এক থালা ভাত আমি কিন্তু এই ধনেপাতা বাটা দিয়ে খেয়ে নিই। তারপরে আর রান্না করলাম এই যে বেগুন আলু মূলো দিয়ে একটা তরকারি করলাম নিরামিষ। তো তরকারিটা কষানো হয়ে গেছে, আমি জল দিয়ে দিলাম। রান্না বান্না সেরে এই যে দুষ্টু বুড়োটাকে এখন আমি খেতে দিয়েছি। আজকে ও একা একা খাবে, আমাকে খাইয়ে দিলে হবে না। তো এই যে দিয়েছি, ও একা একা খাচ্ছে। তো ভিডিওর এই লাস্ট পর্যায়ে এসে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করছি, আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর কমেন্টস করো কিন্তু অবশ্যই, কেমন লাগলো জানিও। আর নতুন বন্ধু যারা আমার ভিডিওটা দেখছো, যদি আমার ভিডিও কোথাও ভালো লেগে থাকে কিছু, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। দুষ্টুরার খাওয়া দাওয়ার পরে আমিও খাওয়া দাওয়াটা সেরে নিলাম। যাই হোক বন্ধুরা, দুই শালিক দিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে কালকে আবারও একটা নতুন ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।